আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে রান্না করবো হলো খিচুড়ি আর দেশি হাঁস। দেশি হাঁস নিয়ে এসছে আপনার ভাইয়া, খিচুড়িতে খাবে বলে, তাই আজকে খিচুড়ি আর হলো হাঁসের মাংস রান্না করব। সাথে থাকুন। এখানে মুসুর ডাল আর মুগ ডাল, মুগ ডালটা ভেজে নিয়েছি। এই যে চালটা সুন্দর করে ভেজে নিচ্ছি যাতে হলো খিচুড়িটা বেশি ভালো লাগে। আসলে কি চালটা যদি বেশি ভালোভাবে ভাজা হয় তাহলে খিচুড়িটা অনেক সুন্দর লাগে। দেখেছো আমার মেয়ে আদাটা, এটা এখানে আদা বাটা, এটা কেটো না, আরে নিচে পড়বে।
দাঁড়া আমি আদা আমি
আর এই যে হাঁস ভেজানো হয়েছে, এই যে দেশি হাঁস। এখানে এগুলো সাফ পরিষ্কার করতে হবে। যেগুলো আগে খিচুড়িটা মানে চড়িয়ে দিই, তারপরে এটা পরিষ্কার করবো আর কুটে তারপর রান্না করব।
হাঁস
এর জন্য পানি গরম দিলাম, পানি গরমটা হয়ে গেছে, তাহলে তা খিচুড়িটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এর মধ্যে দিয়ে দিই, দিয়ে দিলাম। আর একটু লাগলে পরে দেখা যাবে, মনে হচ্ছে হয়ে যাবে। কাঁচা ঝালের সংখ্যাটা বেশি দিছি, ঝালের গুঁড়ো অল্প দিছি। কাঁচা ঝালের খিচুড়িটা বেশি ভালো লাগে। আজকে আমাদের এলাকায় সকাল থেকে অনেক কুয়াশা ছিল, কিন্তু গরম পড়ে গেছে মনে হচ্ছে, এত কুয়াশা। তারপরেও আসলে কুয়াশা হলে পরে বেশি শীত পড়ে না। এই যে আমার এটা হয়ে গেল, এটা পানিটা দেওয়া কমপ্লিট। এবার ঢেকে দেবো, এটা আস্তে আস্তে হতে থাক। হ্যাঁ, এবার হাঁসটা আমি কুটিয়ে নেব। আগে আলুটা কুটিয়ে নিলাম, এখন এই হাঁসটা কুটিয়ে নেবো বেছে। আজকে হাঁসটা আলু দিয়ে রান্না করব। আর শীতের হাঁস খাওয়া মানে ভালো, এই হলো আঁশ থাকে না, এই যে এইগুলো কম থাকে, খুঁটিনাটি এই যে এগুলো কম। একটু পুড়িয়ে নিলেই হবে। এখন একটু পুড়িয়ে নেবো, পুড়িয়ে নিলে আর এগুলো থাকবে না, অনেক কম। ওদিকে আমার ওই যে খিচুড়ি অলরেডি হয়ে যাচ্ছে,
এই যে খিচুড়ি, বাবা
আজান দিয়ে দিল আজকে। আজান দিয়ে দিল আজকে রান্না করতে করতে। আসলে কালকে পবিত্র শবে বরাত, এর জন্য সব ঘরের জিনিস চাদর মাদর কাঁচা হয়েছে, এগুলো করতে গিয়ে আমার আজকে দেরি হয়ে গেল।
আমার গ্যাসের চুলাটা হঠাৎ করে কালি হচ্ছিল, সেটা আপনার ভাইয়া নিয়ে গেল ঠিক করতে।
ওই দেখুন ওখানে গ্যাসের চুলা ছিল, সেখান থেকে আর নেই, উধাও।
উধাও। আচ্ছা হইলো, তুমি এবার গোসল করে নাও গা, যাও গোসল করে নাও। গোসল করবা না, আজান তো দিয়ে দিছে, তাড়াতাড়ি নাও। হ্যাঁ, আজকে সব বিছানার চাদর মাদর সব পাল্টিয়ে দিছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে একদম। আর একটা চাদর ভিজানো আছে। তোমার টেবিলের অবস্থা এরকম কেন? গুছাও ভালো করে, গুছিয়ে থো। প্রাইভেট পড়তে গেছিলা? মেয়ে আমার গোসল করছে একলা, ঘরটা মুছতে হবে। আমার মা দাঁড়িয়ে আছে। ওঠো, যাও গোসল করতে যাও।
হ্যাঁ যাচ্ছি।
তাড়াতাড়ি নাও। মাথাটা ঘষবা আজকে, মাথার অবস্থা, চুলে ময়লা হয়েছে নাকি? ছেলে যতই বড় হোক, মেয়ে যতই বড় হোক না কেন, মা বাপের কাছে ছোটই। কি বলেন সবাই? কি বলো বা? এসে পানি দিচ্ছে গাছে। এদিকে আমার এই যে মাংস ধোয়া হয়ে গেছে, দেখেন সাদা ভাবে ধুয়ে ফেলেছি, সাদা করে ফেলেছি ধুয়ে। একটু ঝাল বেশি দিয়ে হাঁসের মাংসটা আর এই যে আলু সাথে একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো। হাঁসের মাংস একটু ঝাল না হলেও ভালো লাগে না। আমার খুব চুই ঝাল দিয়ে একদিন রান্না করবো, খুব শখ চুই ঝাল দিয়ে। আমরা খুলনা বিভাগে থাকি কিন্তু। হ্যাঁ মা আসছি, দাঁড়াও। আমার মায়ের মেয়ের গোসল শেষ, ডাকছে। সেটা হতে থাক, ঢেকে দিই। এই যে সব হাঁসের মাংস আর খিচুড়ি খাচ্ছে, হাঁসের মাংস দিয়ে খিচুড়ি। যে হাঁসের মাংস খিচুড়ি কেমন হয়েছে
খুব সুন্দর হয়েছে।
আব্বা? ভালো হয়েছে? আম্মি কেমন হয়েছে?
জিজ্ঞেস করো।
ওরে বাবা, ইয়ামি, তাই তো মা? খাও, সালাদ আছে দেখো ওই যে ওখানে, খাও। আমার মেয়েকে প্রাইভেটে নিয়ে যাচ্ছি। ভালো আছিস?
এখন কখন কটা বাজে? 3:30 বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার এই দেখায় গয়ব।
ডলির বান্ধবী ছিল রমজান মাস্টার, আর আমাদের এখানে এসে দেখেছি।
এভাবে এটা কি ফুল?
ডালিয়া। ও এই এ বলে কসমস বলে সেদিন হ্যাঁ, মিতে বলছিল যে কসমস।
এটা বিদেশি কোনো কসমস? ভালো। আর ওইটা ডালিয়া।
হ্যাঁ।
ভাবি এটা কিসের জন্য একটা ই আসতেছে। ওয়াজ মাহফিল কোথায় আছে ভাবি?
জানি। পরানপুরি হওয়ার কথা ছিল কবে?
এখানে সব শাকের বিচি লাগানো হয়েছে।
পরানপুর না, কি বলে বেলিয়া মাঠ করার কথা শুনলাম।
হুম।